বাংলাদেশের টেলিভিশন ও চলচ্চিত্র অঙ্গনের এক উজ্জ্বল নাম সাদিয়া আইমান। খুব অল্প সময়ের মধ্যেই তিনি দর্শকদের কাছে হয়েছেন অন্যতম জনপ্রিয় অভিনেত্রী। সাদিয়া আইমানের জন্ম 1999 সালের 17ই মার্চ। ছোটবেলা থেকেই শিল্প ও সংস্কৃতির প্রতি তার ছিল প্রবল টান। পড়াশোনা করেছেন ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ে। আছেন বাবা, মা ও দুই ভাই। পড়াশোনার পাশাপাশি অভিনয়ের প্রতি আগ্রহই তাকে আজকের জায়গায় নিয়ে এসেছে। 2019 সালে টেলিভিশন নাটক টু বি ওয়াইফ দিয়ে শুরু হয় তার অভিনয় জীবন। প্রথম কাজেই দর্শক সমালোচকদের নজর কাড়েন তিনি। এরপর একে একে আসেন অসংখ্য টেলিভিশন নাটকে, যার মধ্যে বৃষ্টির অপেক্ষায়, প্রেম কাহিনী, ডুবো সাঁতার ইত্যাদি নাটক বেশ জনপ্রিয়তা পায়। ছোট পর্দা থেকে বড় পর্দায় আসতে দেরি হয়নি সাদিয়ার। 2022 সালে মুক্তি পাওয়া ওয়েব ফিল্ম মায়াশালীকে তিনি অভিনয় করেন সারা চরিত্রে। তার কাজের মাধ্যমেই তিনি সমালোচকদের প্রশংসা এবং বিসিআরএ ক্রিটিক্স চয়েস শ্রেষ্ঠ অভিনেত্রী পুরস্কার। 2024 সালে গিয়াসউদ্দিন সেলিম পরিচালিত কাজল রেখা চলচ্চিত্রে অভিনয়ের মধ্যে দিয়ে বড় পর্দায় অভিষেক ঘটে তার। আর 2025 সালে মুক্তি পাওয়া চলচ্চিত্র উৎসবে তিনি অভিনয় করেন জেসমিন চরিত্রে। সিনেমার পাশাপাশি ওয়েব প্ল্যাটফর্মেও তার উপস্থিতি সমানভাবে আলোচিত। কাবাডি, ইন্টার্নশিপ, প্রচলিত বহেমান ঘোড়া এবং স্বপ্নবুকের মতো কাজগুলোতেও তার অভিনয় দর্শক সমালোচক সবার কাছেই প্রশংসিত হয়। শুধু অভিনয় নয়, সাদিয়া আইমান হয়েছেন বেশ কিছু আন্তর্জাতিক ব্র্যান্ডের মুখপাত্র। তিনি ভারতের জনপ্রিয় কসমেটিক ব্র্যান্ড বোরোপ্লাস এবং বাংলাদেশের শাওমি এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করেছেন। এর মাধ্যমে তার জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে তরুণ প্রজন্মের মধ্যেও। অভিনয়ের পাশাপাশি সোশ্যাল মিডিয়াতে সাদিয়া সমান সক্রিয়। ইনস্টাগ্রামে তার অনুসারীর সংখ্যা কয়েক লক্ষাধিক, যা প্রমাণ করে তার জনপ্রিয়তা কতটা তুঙ্গে। তবে কেবল আলোচনাই নয়, বিতর্কেও জড়িয়েছেন তিনি। 2024 সালে এক লাইভ ভিডিওতে নিজের একটি ভয়াবহ অভিজ্ঞতা শেয়ার করে হইচই ফেলে দেন তিনি। পরে জানা যায় এটি ছিল ওয়েব ফিল্মের প্রচারণার অংশ, যদিও এর জন্য তাকে সমালোচকদের মুখে পড়তে হয়। পরবর্তীতে তিনি ভুল স্বীকার করে তিনি দর্শকদের কাছে ক্ষমাও চান। কাজের বাইরেও ভ্রমণ তার প্রিয় শখ। ইউরোপ ভ্রমণের অভিজ্ঞতা দিয়ে তিনি জানিয়েছেন, ভ্রমণ তাকে মানসিকভাবে সতেজ করে তোলে, আর সেই সতেজতাই তার অভিনয়ে নতুন শক্তি যোগায়। সামগ্রিকভাবে বলা যায়, সাদিয়া আইমান বাংলাদেশের তরুণ প্রজন্মের সবচেয়ে সম্ভাবনাময়ী অভিনেত্রীদের একজন। নাটক, সিনেমা আর ওয়েব কন্টেন্ট সবখানেই তিনি নিজেকে ভিন্ন ভিন্ন চরিত্রে প্রমাণ করেছেন। স্বল্প সময়ে পেয়েছেন দর্শকপ্রিয়তা, সমালোচকদের প্রশংসা আর একাধিক সম্মাননা। তার অভিনয়ের জাদু, পরিশ্রম আর প্রতিভাই তাকে আজকের জায়গায় পৌঁছে দিয়েছে। আগামী দিনে তিনি আরও বড় বড় কাজের মাধ্যমে দর্শকদের হৃদয়ে জায়গা করে নেবেন, এমনটাই প্রত্যাশা সবার।